অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে অনেক চেষ্টা করেও ঠিক ওই রকম স্বাদটা আনা যায় না। আজকে যেভাবে পটল চিংড়িটা তৈরি করে দেখিয়েছি একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে। আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ নিয়ে চলে এসেছি পটল চিংড়ির রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে রান্নাটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। বেশ ভালো করে আলুগুলো ভেজে নেওয়ার পর এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দেব পটল। অনেক সময় দেখা যায় পটল ভাজার পরে তেলটা কিন্তু কালো হয়ে যায়। তো এইভাবে তোমরা পটলটা ভেজে দেখবে তেল কিন্তু একদম কালো হবে না। তো পটলটা দিয়ে দিলাম। আর পটলটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামের দিকে রাখবো আর নাড়াচাড়া করতে করতে পটলটা ভাজবো। পটলের মধ্যে আমি কিন্তু কোনো রকম লবণ বা হলুদ গুঁড়ো কিচ্ছু দিইনি, শুধু তেলের মধ্যে পটলটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে পটলটা ভেজে নিলে তেল কিন্তু একদম কালো হবে না। তো দেখো সাত থেকে আট মিনিট সময় নিয়ে পটলগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছো তেল কিন্তু একদম কালো হয়নি। আর এই যে ভাজা পটলগুলো, এবার আমি সমস্ত পটল তুলে নিচ্ছি। এবার এই বাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা এই সর্ষের তেলের মধ্যেই করব। তো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন এখানে আমি নিয়েছি তিন চারটে মতো এলাচ, দুটো দারচিনির টুকরো, তিন চারটে দিয়ে দিলাম লবঙ্গ, আর দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটাকে বেশ কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি মিক্সিতে একটুখানি জল দিয়ে বেটে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে।
তো পেঁয়াজটা দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। যত ভালো করে পেঁয়াজটা ভাজা হবে গ্রেভির স্বাদও কিন্তু খুব ভালো হবে। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকে বেশ কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে ভেজে নেব। আদা রসুনটাকে ভেজে নিলাম কিছুক্ষণ। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটোর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার সমস্ত মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা যত ভালোভাবে কষানো হবে গ্রেভির স্বাদও কিন্তু তত ভালো আসবে। মশলা কম কষালে গ্রেভির স্বাদ কিন্তু একদমই ভালো আসে না। তো মশলা কষে যাওয়ার পর এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটল, আলু এবং ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। তার সাথে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে আরও কিছুক্ষণ সময় নিয়ে পটল চিংড়িটাকেও কষিয়ে নেব। তো দেখো এখানে আট দশ মিনিট সময় নিয়ে পটল চিংড়ি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে পটল চিংড়িটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলে তাহলে সমস্ত মশলাগুলো কিন্তু ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে এবং পটল আলুর মধ্যে ঢুকে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। তো জলের পরিমাণটা ঠিক ততটাই দিতে হবে যে যতটা গ্রেভি রাখতে পছন্দ করবে। তো আমি এরকম ছোট বাটি দু বাটি জল দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ঢাকা লাগিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব যাতে গ্রেভিটার থেকে তেলটা আলাদা হয়ে যায়। এবং সব শেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘি গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিতে হবে।
তো দু মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এইভাবে পটল চিংড়ি তৈরি করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে এবং এটা বানানো কিন্তু এইরকমভাবে ভীষণই সহজ। তো আশা করব আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর আজকের এই পটল চিংড়ির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।